আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। চশমা পরে নামাজ আদায় করা যাবে কি না, এ ব্যাপারে বহু মানুষ জিজ্ঞেস করে থাকে যে চশমা পরে নামাজ আদায় করা যাবে কি না। এ ব্যাপারে মনে রাখতে হবে যে চশমার ফ্রেম যদি লোহা, পিতল, তাম্বা, সোনা, চাঁদি ইত্যাদির না হয়, বরং প্লাস্টিক বা কাচের হয়, তাহলে এক্ষেত্রে চশমা পরে নামাজ আদায় করা যাবে, এতে কোনো অসুবিধা নেই। আর যদি লোহা, তাম্বা, পিতল, সোনা, চাঁদি ইত্যাদির চশমার ফ্রেম হয়, যা সাধারণত হয় না, কিন্তু যদি কেউ বানিয়ে নেয় তো নামাজ পড়া মাকরুহ তাহরিমি হবে। সাধারণভাবে মানুষ কাচের বা প্লাস্টিকের চশমা পরে নামাজ আদায় করে, এতে কোনো অসুবিধা নেই। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে সাজদা করতে গিয়ে নাক যেন মুসল্লাতে ভালোভাবে জমে যায়, কেননা সাজদা করার সময় নাকের মুসল্লাতে ভালোভাবে জমে যাওয়া এটা জরুরি। যদি নাক মুসল্লাতে ভালোভাবে না জমে তাহলে নামাজ শুদ্ধ হবে না। সাধারণভাবে দেখা যায় যে চশমা পরিধান করে নামাজ পড়লে নাক মুসাল্লাতে জমে যায়, সুতরাং এতে কোনো অসুবিধা নেই। এ প্রসঙ্গে হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতাওয়া রাজাবিয়া সপ্তমতম খণ্ডের তিনশো উনিশ পেজের মধ্যে বলেছেন, চশমার ফ্রেম যদি সোনা বা চাঁদির হয় তাহলে এরূপ চশমা লাগিয়ে নামাজ পড়া না জায়েজ। আর যদি সে ইমাম হয় তাহলে তার ও মুক্তাদিগণ সকলের নামাজ কঠিন মাকরুহ তাহরিমি। হুজুর আলা হযরত স্পষ্ট বলে দিলেন, যদি সোনা চাঁদি বা তামা পিতল ইত্যাদির হয় তাহলে এক্ষেত্রে মাকরুহ তাহরিমি হবে, কিন্তু যদি প্লাস্টিক বা কাচের হয় তাহলে কোনো অসুবিধা নেই। হুজুর ফকিহ মিল্লাত রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতাওয়া ফয়জুর রসুল প্রথম খণ্ড পেজ নাম্বার তিনশো পঁচাত্তরের মধ্যে বলেছেন, যদি চশমা সাজদা করতে গিয়ে নাকের হাড়কে মুসল্লাতে জমতে বাধা না দেয় তাহলে নামাজ নিঃসন্দেহে হয়ে যাবে, আর যদি বাধা দেয় তাহলে মাকরুহ তাহরিমি, অর্থাৎ পুনরায় নামাজ পড়া ওয়াজিব বা অনিবার্য। অনুরূপভাবে হুজুর সাদুস শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতাওয়া আমজাদিয়া প্রথম খণ্ড পেজ নম্বর একশো সাঁইত্রিশের মধ্যে বলেছেন, চশমা লাগিয়ে নামাজ পড়া জায়েজ, প্রয়োজন হোক বা না হোক।